2010 সালে হেফাজতে ইসলামের সূচনা লগ্ন থেকে আজকের এই জুলাই আন্দোলনের সূতিকাগার। 2013 সালে ওলামায়ে কেরাম রক্ত দিয়ে জুলাই আন্দোলনের প্রেক্ষাপট সৃষ্টি করেছিলেন। 2021 সালে ওলামায়ে কেরাম জেল জুলুম হুলিয়া মাথায় নিয়ে রাজপথে আন্দোলন করে জুলাই আন্দোলনের প্রেক্ষাপট সৃষ্টি করেছেন এবং সর্বশেষ 2024 সালের জুলাই এবং আগস্টে পরিণত এই আন্দোলনের মাধ্যমে ওলামা জনতার সমন্বিত এক আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা পালাতে বাধ্য হয়েছে। কিন্তু একটি কুচক্রী মহল খুব সূক্ষ্মভাবে ওলামায়ে কেরামের এই অবদানকে, সর্বোপরি ওলামায়ে কেরামের এই অবদানকে অস্বীকার করা বা ওলামায়ে কেরামকে মাইনাস করার পায়তারা চালাচ্ছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, যদি জুলাই ঘোষণার মধ্যে ওলামায়ে কেরামকে অ্যাভয়েড করার দুঃসাহস দেখানো হয়, তাহলে আবার দেখা হবে সেই যাত্রাবাড়ির রণাঙ্গনে জুলাই যোদ্ধার বেশে। প্রিয় উপস্থিতি, আমরা অত্যন্ত উদ্বেগের সহিত লক্ষ্য করছি যে ওলামায়ে কেরামকে নিয়ে খুনি হাসিনা যে জঙ্গি জঙ্গি কার্ড খেলেছিল, সেই কার্ড খেলা আবারও শুরু হয়েছে। আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, মুফতি রেজাউল করিম আবরার শুধুমাত্র কওমি অঙ্গনের কণ্ঠস্বর নয়, মুফতি রেজাউল করিম আবরার পুরো মুসলিম উম্মাহর কণ্ঠস্বর। যদি জঙ্গি জঙ্গি খেলার মাধ্যমে এই ওলামায়ে কেরামের কণ্ঠকে রুদ্ধ করার দুঃসাহস দেখানো হয়, তাহলে আমরা এই কুচক্রী মহলকে তাদের জঙ্গি মাথা খুনি হাসিনার কাছে পার্সেল করে দেব। আমরা প্রফেসর ইউনূসকে বলতে চাই, ওলামায়ে কেরামের ম্যান্ডেট বোঝার চেষ্টা করুন, তৌহিদি জনতার পালস বুঝুন। জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের মতো এই আত্মঘাতী সিদ্ধান্ত থেকে সরে আসুন। মনে রাখবেন, আপনারা কওমি ওলামা জনতার লাশের উপর দিয়ে ক্ষমতার মসনদে আরোহণ করেছেন।
আমরা যেমন ক্ষমতায় বসাতে পারি, ঠিক তেমনি ক্ষমতার থেকে নামানোর সক্ষমতাও আমরা রাখি। অতএব ওলামায়ে কেরামের পালস না বুঝে যদি ইসলাম বিরোধী কোনো সিদ্ধান্ত নেন, ওলামা জনতা আপনাদেরকেও সেই হাসিনার পরিণতি ভোগ করতে বাধ্য করবে। আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে বুঝার সুমতি দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।